ইউনূস জানতো যে ও যেভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে 6.72 স্নাইপার দিয়ে নির্বিচারে সাধারণ মানুষ, ছাত্রদেরকে হত্যা করেছে, 3200 পুলিশ হত্যা করেছে, জ্বালাও পোড়াও 460টি থানায় কিভাবে পুড়িয়ে দিয়েছে, তথাপি ও ক্ষমতায় আসার পরে দেশের মানুষ যখন এগুলো জানতে পারবে, হয়তোবা তখন তারা ওর বিরুদ্ধে আন্দোলনে নামবে, ফুঁসে উঠবে। তাই সাধারণ মানুষের গলা চেপে ধরার জন্যই তিনি সর্বপ্রথম একটি কিশোর গ্যাং তৈরি করেন, যে কিশোর গ্যাংয়ের মাধ্যমে আপনারা দেখেছেন বাংলাদেশের আনসার বাহিনীর যে ন্যায্য দাবি নিয়ে তারা সচিবালয়ে একটি আন্দোলন করেছিল, সেই আন্দোলনকে সেদিন কিন্তু সেই কিশোর গ্যাং কালাপাঠার নির্দেশে এই এনসিপির আজকের এই কিশোর গ্যাংয়ের সদস্যরা তারা কিন্তু একাধিক আনসার সদস্য সেদিন হত্যা করেছিল, গুম করেছিল, খুন করেছিল। সেই বিষয়টি কতজনারই জানা। সেই থেকেই শুধু শুরু হয় নাই, বাংলাদেশের প্রতিটি মিডিয়া, প্রতিটি ইলেকট্রিক থেকে শুরু করে প্রতিটি চ্যানেল, প্রতিটি নিউজ পোর্টালগুলো ওদের নিয়ন্ত্রণে রয়েছে। দেখেছেন কিভাবে দিনে দুপুরে জনকণ্ঠ পত্রিকাটি দখল করে নিয়েছে, কিভাবে সারা দেশব্যাপী সর্বপ্রথমে কিন্তু 32 নম্বর বাড়ি ভাঙার মধ্য দিয়ে যে মব সৃষ্টি শুরু হয়েছে, যে মব ভায়োলেন্স সৃষ্টির মধ্য দিয়ে মূলত বেঁচে আছেন, টিকে আছেন এই ইউনুস গং সরকার। এই ইউনুসই লন্ডনে গিয়ে মবের অন্যতম আরেকজন ফাদার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তাদের সাথে যে আলোচনা হয়েছে যে আরো বেশি রকমের আওয়ামী লীগের সারা দেশব্যাপী মাঠ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের যে সকল নেতাকর্মীরা ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে যারাই রয়েছে, লিস্ট ধরে ধরে তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে, তাদেরকে হত্যা করা হবে। সেই হত্যার নীল নকশা এঁকেছে এই সরকার। একদিকে পুলিশ দিয়ে হয়রানি, অন্যদিকে বিএনপির এই সকল মব সৃষ্টিকারী সন্ত্রাসীরা এগুলো কিন্তু পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে ৭১ সালে যেভাবে এই দেশে থাকা রাজাকার আলবদর আল শামসের বাচ্চারা পাক বাহিনীদেরকে মুক্তি বাহিনীদের বাড়িতে বাড়িতে নিয়ে যেত, তাদের আত্মীয় স্বজনকে চিনিয়ে দিত, দেখিয়ে দিত, ঠিক এখন 2024-এর 5 আগস্টের পর থেকে সেই ভূমিকায় কাজ করছে মব সৃষ্টিকারী দল বিএনপি। তথাপি 5 আগস্টের পর থেকে পুরো দেশটাকে মব সৃষ্টির মাধ্যমে একটি জাহান্নামে পরিণত করেছে এই সরকার বিএনপি গং। তাই আজকে বাংলার মানুষ যখন এর থেকে মুক্তির জন্য, বাংলার মানুষ যখন আজকে বুক ফুলিয়ে নিঃশ্বাস নেওয়ার জন্য, বাংলার মানুষ যখন আজকে পেট পেট ভরে খাবার জন্য, বাংলার মানুষ যখন আজকে ঘরের নিচে বসবাস করার জন্য ফুঁসে উঠছে, আন্দোলন করছে, ডেভিল ইউনূসের এই অপশাসনের বিরুদ্ধে যখন রুখে দিচ্ছে, তখনই তাদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে তাদেরকে যে কোনো ভাবেই হোক নির্মূল করার যে নীল নকশা এঁকেছে, সেই নীল নকশার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে আওয়ামী লীগের তৃণমূলের আমার ভাইরা, আমার বোনেরা। ঠিক আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় দেখেছেন গতকালকে ভাঙা এলাকায় দুইটি ইউনিয়ন যখন বাংলাদেশ দুইটি ইউনিয়ন যখন আলাদা করতে চাচ্ছিল, সেখানকার সাধারণ মানুষ কিভাবে প্রতিবাদ মুখর হয়েছিল, ফুঁসে উঠেছিল। দেখেছেন কক্সবাজার মহেশখালীতে সাধারণ মানুষকে যখন সেখানে উচ্ছেদ করতে গিয়েছিল, তারা কিভাবে ফুঁসে উঠেছিল।
দেখেছেন কিভাবে চট্টগ্রামের সাধারণ মানুষ ফুটে উঠেছিল। আপনারা দেখেছেন চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের কিছু পাক বাহিনীরা গিয়ে গ্রামে গ্রামে গিয়ে যেভাবে সারা দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে পুলিশের, সেনাবাহিনীর, সেনাবাহিনীর সামনে সেখানে কিভাবে হরিলুট চালিয়েছে। তারই বিরুদ্ধে যখন আওয়ামী লীগ সোচ্চার হয়েছে, কেননা এই দেশের দল আওয়ামী লীগ, স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের দায়বদ্ধতা থাকে। কোনো একজন সাধারণ মানুষের উপর যদি নির্বিচারে অন্যায় করা হয়, কোনো একজন সাধারণ মানুষের যদি